হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের নিয়ে আসলাম সান সেবাস্তিয়ানের আরও একটি প্লায়া, যার নাম প্লায়া সুরিওলা। এই সান সেবাস্তিয়ানে বিখ্যাত দুইটি সমুদ্র সৈকত আছে, একটি হলো সুরিওলা আর একটি হলো প্লায়া কঞ্চা। দেন প্লায়া কঞ্চাকে ঘিরে আমার একটি ব্লগ আমি এর আগে তৈরি করেছিলাম, আপনারা হয়তো বা দেখতে পেয়েছিলেন। সেখানে হাজার হাজার মানুষের ভিড় ছিল ছিল খেলাধুলা অ্যাকচুয়ালি কেনা পছন্দ করে, তাছাড়া এরকম একটি সুন্দর ওয়েদারে খেলাধুলা করতে অনেকেই চায়, যার কারণে আজকে তারাও খেলাধুলা করতে চলে আসছে। আমরা আজকে আপনাদের দেখানোর চেষ্টা করব এই বিচটিকে ঘিরে এই সমুদ্র সৈকতটাকে একটু ডিফারেন্ট ভাবে, একটু ডিফারেন্ট ভঙ্গিতে। কেননা আজকে যেহেতু ওয়েদারটা বেশি একটা ভালো না, আজকে যেহেতু রোদ নেই, আজকে অনেক মানুষেরই আগমন ঘটবে না, খুব কম সংখ্যক মানুষ আপনারা এই সমুদ্র সৈকতে দেখতে পাবেন। বাট এই ওয়েদারটাও অনেকেই মিস করে, বিশেষ করে আমরাও অনেক মিস করি, যার কারণে আমরা চলে আসলাম এই সমুদ্র সৈকতে নিজেরা উপভোগ করার জন্য এবং আপনাদের মাঝে এই সমুদ্র সৈকতটা, আজকের এই পরিবেশটা আমি তুলে ধরার জন্য। এবারে ট্যুরে আপনাদের জন্য আমি দেখানোর চেষ্টা করব একের পর এক সমুদ্র সৈকত। এই যেমন আপনাদের জন্য ছিল প্লায়া কঞ্চা এবং আজকে আপনাদের জন্য ছিল প্লায়া সুরিওলা। এই দুইটি প্লায়া ছিল এই সান সেবাস্তিয়ানকে ঘিরে। তারপরে আপনাদের নিয়ে যাব হ্যান্দায়া যে সমুদ্র সৈকত আছে, তারপরে সুমাইয়া সমুদ্র সৈকতে নিয়ে যাব এবং সারাউস যে সমুদ্র সৈকত আছে সেটিও দেখানোর চেষ্টা করব। সো সে পর্যন্ত আমাদের সাথেই থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এ বলে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
মাদ্রিদের নতুন নতুন ভিডিও পেতে আমাদের সাথেই থাকুন, সাবস্ক্রাইব করুন, বেল বাটনটি ক্লিক করে লাইক, শেয়ার এন্ড কমেন্টস করুন।